হিন্দু লোকের সাথে ব্যবসা করা যাবে কিনা হিন্দু লোকের কাছ থেকে সাহায্য নেওয়া যাবে কিনা দুইটার উত্তর হলো হাঁ বাচক অর্থাৎ হিন্দু লোকের সাথে ব্যবসাও করা যাবে তার থেকে সাহায্য নেওয়াও যাবে তাকে সাহায্য করাও যাবে আমরা অনেকে মনে করি যে এই জিনিসগুলো বোধ অনেক খারাপ জিনিস না ভাই যারা অন্যান্য ধর্মাবলম্বী তাদের সাথে আমাদের লেনদেন কেনাবেচা হাওলাত দেওয়া হাওলাত নেওয়া সদাচরণ করা এগুলো নিষিদ্ধ তো নয় বরং আল্লাহ বলেছেন

বিধায় আমাদের নবিক্রিম সদাল্লাম মুসলিমদের থেকে হাওলাত নিয়েছেন সাহাবিরা তাদের সাথে লেনদেন করেছেন বিধায় এগুলো কিনা নাজায়জ যে বিষয়টি সেটা হলো আপনি অন্তরের অন্তঃস্থলে ওই ব্যক্তিকে জায়গা দেওয়া যে ব্যক্তি আপনার রবের অস্তিত্বের স্বীকৃতি দেয় না কিন্তু এজ এ মানুষ তার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ সুন্দর ব্যবহার এবং সকল কায় কারবার তার সাথে করার সুযোগ কায় কারবার বলতে আর্থিক যে কায় কারবার এগুলো করার সুযোগ আছে প্রতিবেশী হিসেবে তার খোঁজখবর নেবেন নবিক্রিম সদ একজন কাজের লোক ছিল ইহুদি তিনি অসুস্থ হওয়ার পর নবী সাল্লাহ আসলাম তাকে দেখতেও গেছে এখন যদি কোনো ইমাম সাহ কোনো হিন্দু ড্রাইভার রাখে কোনো হুজুরে কি করবেন আপনারা বলেন আমার নবী করিম সাল্লা সাল্লাম যে ইসলাম দিয়ে গেছেন সেখানে ভিন্ন ধর্মাবলীদের সাথে সহাবস্থান সৌহার্দ্যপূর্ণ অবস্থানের নির্দেশ আছে না নাই আছে আমরা সেটাকে মনে করি অনেক খারাপ কাজ আর তার চাইতে খারাপ কাজ যেটা জিগ্রি দুধ বানায় থাকা সেটা করে বসে থাকি আমরা আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন